এই ভিডিওতে দেখাবো আপনারা যে ভোটার ভেরিফিকেশানের ইনমিরেশন ফর্মটি ফিল আপ করে বিয়েলো কাছে জমা দিয়েছেন আর জমা দেওয়ার পরে আপনারা কীভাবে সেটি স্ট্যাটাস চেক করবেন যে আপনাদের ফর্মটি এন্ট্রি হয়েছে কি না বা অনলাইনে সাবমিট হয়েছে কি না তো কীভাবে চেক করবেন তো সেটি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এর জন্য গুগলে গিয়ে বা সার্চ করতে হবে আর ভোটার্স ডট ইসিআই ডট গভ ডট রেখে সার্চ করলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে পেজটি সেটি চলে আসবে আর জাস্ট এরপর ক্লিক করতে হবে আর ক্লিক করলে দেখুন ভোটার সার্ভিস পোর্টালটি আপনাদের সামনে চলে আসবে তো এখান থেকে আপনাদের এই যে লেখা স্পেশাল ইন্টেনশিপ রিভিশন এসআইআর আর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এই যে ফিল ইনোভেশন ফর্ম তো এরপরে ক্লিক করতে হবে আর ক্লিক করার পরে দেখুন আপনাদের প্রথমে লগ ইন যদি আইডি থাকে সেক্ষেত্রে আপনাদের এখান থেকে লগ ইন হয়ে নিতে হবে আর যদি লগ ইন আইডি না থাকে আর সেক্ষেত্রে আপনাদের সাইন আপের উপর ক্লিক করে আর সাইন আপ হয়ে নেবেন আর এরপরে আবার ফিল্ড ইনভেশন ফর্মের উপর ক্লিক করে লগ ইন হয়ে নেবেন আর ক্লিক করার পর আপনাদের দেখুন লেখা আছে এ স্যার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অনলাইন ফর্ম সাবমিশন বাই ইলেকটার সিলেক্ট স্টেট তো প্রথমে আপনাদের স্টেটকে সিলেক্ট করতে হবে এরপর হচ্ছে ইন্টার ইপিক নম্বর ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যে আপনার ইপিক নম্বরটি আছে মানে আপনার ইপিক নম্বরটি সেই ইপিক নম্বরটি এখানে দিতে হবে এরপরে সার্চের ওপর ক্লিক করতে হবে সার্চ আর সার্চের ক্লিক করে দেখুন আর ইয়োর ফর্ম হ্যাজ অলরেডি বিন সাবমিটেড উইথ মোবাইল নম্বর আর ফর মোর ডিটেলস কনট্যাক্ট ইউর বিএলও তো আপনাদের যে বিএলও আছে উনি আপনার ফর্মটি সাবমিট করে দিয়েছে ঠিক আছে তো এইভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনারা ফর্মটি সাবমিট হয়েছে